প্রিয় শিক্ষার্থী, শিক্ষা ও রংধনু ইউটিউব চ্যানেল থেকে তোমাদেরকে স্বাগতম। তোমাদের অষ্টম শ্রেণী Composition My Aim in Life থেকে তোমাদেরকে পড়ানো হচ্ছে। তোমরা দেখো এবং বোঝার চেষ্টা করো, তাহলে অপেক্ষাকৃত বেশি বুঝতে পারবে। Life is not a bed of roses. জীবনটা ফুল সজ্জা নয়। A man lives not only years but in deeds. মানুষ বাঁচে তার কর্মের মাধ্যমে, বয়সের মাধ্যমে নয়। হেন্স, এই কারণে, arises the questions of having an aim in life or a future plan of life. এই কারণে একটা প্রশ্ন উঠে এসেছে জীবনের লক্ষ্য সম্পর্কে অথবা জীবনের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে। An aimless life is like a rudderless boat. লক্ষ্যহীন জীবন হলো একটা হালবিহীন নৌকার মতো। There is a common saying, একটা সাধারণ কথা আছে, many men many minds, নানা মুনি নানা মত। So different men have different aims. ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন লক্ষ্য থাকে ইন লাইফ, জীবনে। Some want to earn money, কেউ টাকা রোজগার করতে চায়। Some want to earn name and fame, কেউ নাম এবং খ্যাতি উপার্জন করতে চায়। Some want to serve man and some want to serve country and countrymen. কেউ কেউ মানুষের সেবা করতে চায় এবং কেউ কেউ দেশ এবং দেশের মানুষের সেবা করতে চায়। Now I am a student of class 8. এখন আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। I believe that, আমি বিশ্বাস করি যে, this period is very important, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, টু do something good, ভালো কিছু করার জন্য। I have decided, আমি সিদ্ধান্ত নিয়েছি, টু বি এ টিচার, একজন শিক্ষক হওয়ার। There are some good reasons, কিছু সাধারণ কিছু কারণ আছে। There are some reasons, কিছু কারণ আছে, why I want to be a teacher in future. ভবিষ্যতে আমি কেন একজন শিক্ষক হতে চাই তার কিছু কারণ আছে। I always think, আমি সবসময় ভাবি, ফর the people, মানুষের জন্য, দি সোসাইটি, সমাজের জন্য, সমাজের, and the nation as a whole, সামগ্রিকভাবে আমি জাতির, সমাজের এবং মানুষের কথা চিন্তা করি।
I know education is light, আমি জানি শিক্ষা হলো আলো। And knowledge is power, এবং জ্ঞান হলো শক্তি। That's why, এই কারণে, people should be enlightened, মানুষেরকে enlightened, আলোকিত হওয়া উচিত, মানুষের আলোকিত হওয়া উচিত, থ্রু এডুকেশন, এডুকেশন, শিক্ষার মাধ্যমে। Ignorance is similar to darkness, অজ্ঞতা হলো অন্ধকারের অনুরূপ। নো নেশন, কোনো জাতি, can make, তৈরি করতে পারে না, can make progress, উন্নতি করতে পারে না, উইদাউট এডুকেশন, শিক্ষা ছাড়া। Illiteracy is a curse, অশিক্ষা হলো একটা অভিশাপ। A teacher can play a vital role, একজন শিক্ষক রাখতে পারে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, ইন রিমুভিং, দূর করতে, ইলিটারেসি, অশিক্ষা, অ্যান্ড মেকিং পিপল অ্যাওয়ার, এবং মানুষকে সচেতন করতে পারে, and conscious of curse of illiteracy, অশিক্ষার অভিশাপ থেকে মানুষকে সচেতন করতে পারে এবং মানুষকে সচেতন করতে পারে। এই লাইনটা আমি আবার পড়ছি। A teacher can play vital role, একজন শিক্ষক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, ইন রিমুভিং ইলিটারেসি, অশিক্ষা দূর করার ক্ষেত্রে, and making people aware and conscious of the curse of illiteracy, অশিক্ষার অভিশাপ থেকে মানুষকে সচেতন করতে পারে। অ্যাবভ অল, সর্বোপরি, a teacher is the most honourable person in any society, সর্বোপরি একজন শিক্ষক হলো সবচেয়ে বেশি সম্মানিত ব্যক্তি, ইন এনি সোসাইটি, যে কোনো সমাজে। টু বি এ টিচার, একজন শিক্ষক হওয়ার জন্যে, I need, আমার দরকার, to be an educated man, একজন শিক্ষিত মানুষের দরকার। I have to make a very good preparation, আমাকে নিতে হবে একটা ভালো প্রস্তুতি। When I shall obtain my graduation, যখন আমি গ্র্যাজুয়েশন বা স্নাতক করব, I shall complete B.Ed, আমি বিএড কমপ্লিট করব, শেষ করব, Bachelor of Education, which is a helpful course for teaching, যেটা শিক্ষকতায় একটা গুরুত্বপূর্ণ course. I hope and believe, আমি আশা করি এবং বিশ্বাস করি, I will be able, আমি সমর্থ হব, টু কন্টিনিউ my effort, আমার প্রচেষ্টা চালিয়ে যেতে, টু রিচ my গোল, আমার গন্তব্যে পৌঁছতে, and the success of my aim, আমার সফল, the success of my aim will, আমার সফলতার লক্ষ্য, Will help, সাহায্য করবে, টু রিমুভ, দূর করতে, দি কার্স অফ ইলিটারেসি, অশিক্ষার অভিশাপকে, remove the curse of illiteracy, অশিক্ষার অভিশাপকে দূর করতে সাহায্য করবে। I pray to Allah, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, ফর the success, সফলতার জন্যে, of my aim in life, আমার জীবনের সফলতার জন্যে আল্লাহর কাছে প্রার্থনা করি, অথবা আর future plan of life, ভবিষ্যৎ পরিকল্পনার জন্য আমি প্রার্থনা করি। নাও, এখন, I am studying heart and soul, আমি এখন প্রাণপণে অধ্যয়ন করছি, পড়ালেখা করছি। If I remain strict, যদি আমি কঠোর থাকি, to my principle, I am sure, মানে আমার উদ্দেশ্যে যদি আমি কঠোর থাকি, I am sure that, আমি নিশ্চিত যে আমার বিষয়ে যদি, if I remain strict to my principle, আমার বিষয়ে, আমার উদ্দেশ্যে যদি আমি কঠোর থাকি, I am sure that, আমি নিশ্চিত যে, I will shine in my life, আমি সফলতা লাভ করব, ইন my life, আমার জীবনে, বাই টেকিং টু টিচিং, শিক্ষকতা গ্রহণ করে।